ও চিন্টু, চুন্টু ঘুমু দিচ্ছে নাকি? তোমাদেরতো চোখও ফোটেনি এখনো। ও চুন্টু, চুন্টু, ও চুন্টু, তোমার মা কোথায় গেল? মা কই গেছে? আর একজন কোথায় চলে যাচ্ছে? আর একজন কিলে তুই কোথায় যাস? এখানে আয়। চুন তুলে তোদের মা কোথায় গেল? এখনো চোখও ফোটেনি ঠিক করে। কোথায় যাচ্ছিস? সবগুলোর গায়ের রং একই রকম হয়েছে, সাদা কালো মিশানো। আর একটা যায় কোথায়? এখানে আয়, তুই কোথায় গেছিস? ইয়ে চুন্টু, তুই কোথায় যাস? চুন্টু রে, ওই চুন্টু কোথায় গেছে? চুন্টু তুই কোথায় গেছিস একা একা? হ্যাঁ চুন্টু চুন্টু হয়েছে, চুন্টু চুন্টু আমার মিউ মিউ করে ডাকছে আবার। মা এখনো আসেনি।